আচ্ছা, আপনাকে যদি বলা হয় এমন দুটো রাইটারের নাম বলুন যারা হিরোর থেকেও বেশি টাকা নিত একটা সিনেমা লেখার জন্য, যাদের নাম শুনে Audience সিনেমা হলে আসতো এবং যারা একসাথে 24খানা সিনেমা করে যার মধ্যে 22খানা ব্লকবাস্টার, বলতে পারবেন কারা? হয়তো বলতে পারবেন, কারণ দুনিয়াতে এরকম মাত্র দুটো রাইটারই আছে যারা এই ম্যাজিকটা ক্রিয়েট করতে পেরেছিল। তারপর এরকম ধরনের রাইটার জন্ম নেয়নি, আর আমার ধারণা এরকম ধরনের রাইটার ইন্ডিয়াতে অন্তত আর জন্ম নেবে না। বুঝতেই পারছেন কাদের কথা বলছি, সালিম জাভেদ, যাদের লাইফ স্টোরিটা নিয়ে অ্যামাজন প্রাইমে Angry Young Man বলে একটা শো এসছে তিনটে এপিসোডের। যেই তিনটে এপিসোডে মূলত ফার্স্ট এপিসোডে দেখানো হচ্ছে তাদের স্ট্রাগল লাইফটা, সেকেন্ড এপিসোডে দেখানো হচ্ছে তাদের রাইজিংটা, এবং থার্ড এপিসোডে দেখানো হচ্ছে তাদের সেপারেশনটা এবং তাদের ফ্যামিলি লাইফটা। এই তিনটে এপিসোডকে এইভাবে ডিফাইন করা হয়েছে। প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন মোটামুটি 40 থেকে 45 মিনিটের মধ্যে। আপনার খুব একটা বেশি সময় লাগবে না এই সিরিজটা শেষ করতে। কেমন হলো সিরিজটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলুন এক এক করে কথা বলি, বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট পজিটিভ দিক এই সিরিজের, এই সিরিজটা খুব নর্মালি তৈরি করা এবং নর্মাল লোকেদের জন্য তৈরি করা, মানে যারা প্রতিনিয়ত প্রচুর কন্টেন্ট কনজিউম করছে না, যারা সিনেমা দেখে খালি এন্টারটেনমেন্ট ভ্যালু পাওয়ার জন্য, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরের খবর রাখে না, মানে যারা সালিম জাভেদের নামটা তো শুনেছে কিন্তু তারা কি সিনেমা বানিয়েছে, তারা কিভাবে সিনেমা বানাতো, তাদের থিঙ্কিং কি, অমিতাভ বচ্চনের মতো হিরোকে তারা কিভাবে তুলে আনে, শোলের মতো সিনেমা যেটা আগে ফ্লপ হয়ে গেছিল পরে গিয়ে সেটা হিট হয়, সেটা কিভাবে হয়, এই যে গল্পগুলো, এই যে অজানা গল্প, যারা প্রতিনিয়ত সিনেমার ব্যাপারে খুব একটা বেশি খবরাখবর রাখে না, সিনেমা দেখে বাড়ি আসে ভুলে যায়, সেই সব মানুষদের জন্য এই সিরিজটা কিন্তু খুব ভালো ওয়ার্ক করবে, তাদেরকে ইন্টারেস্ট ফিল করাবে, এঙ্গেজ ফিল করাবে এবং তারা অনেক অজানা জিনিস জানতে পারবে। নেক্সট হচ্ছে এখানে যে লাইফের তিনটে পার্ট দেখি, যেমন ফার্স্ট পার্ট তাদের স্ট্রাগল লাইফ, সেটা আপনাকে ইমোশনাল করবে। সেকেন্ড পার্ট তাদের যে রাইজিং টাইম, সেটা আপনাকে ইন্সপায়ার্ড করবে। থার্ড পার্ট মানে তাদের সেপারেশন এবং তাদের ফ্যামিলি লাইফ, সেটা আপনাকে আমেজ করবে। এই যে প্রত্যেকটা ফিলিং যে আছে সেগুলো খুব ভালোভাবে রাখা হয়েছে। আপনি একদিকে ইমোশনাল হবেন, একদিকে ইন্সপায়ার্ড হবেন, একদিকে আপনার মনে হবে যে ভাই লাইফে এবার কিছু করতে হবে। এই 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 গল্পগুলো আপনাকে কিন্তু ভাবাবে যে ফিল্ম যে আমরা দেখে এসেছি তার পেছনে এত রকম গল্প ছিল, সেগুলো তো কোনোদিন জানতামই না। এই যে ফিলিংগুলো, ওই নস্টালজিয়া ফিলিং, পুরোনো যে ফুটেজ ব্যবহার করা যে সিনেমার, অমিতাভ বচ্চনের ডায়লগ, আইকনিক আইকনিক ডায়লগ, যে জব তক बैठने को ना बोला जाए शराफत से कर रहे हो, ये पुलिस स्टेशन है, तुम्हारा बाप का घर नहीं, तुम लोग मुझे वहां ढूंढ रहे हो, मैं यहाँ तुम्हारा इंतजार कर रहा हूँ। এরকম যে আইকনিক আইকনিক ডায়লগ, সেই ডায়লগগুলো যেভাবে ফুটেজের মাধ্যমে, পুরোনো সিনেমার ফুটেজের মাধ্যমে আসে, সেগুলো খুব ভালো লাগে দেখতে। ওই নস্টালজিয়া ফিলটা কিন্তু দেয়। তার সঙ্গে প্রত্যেকটা স্টার, মানে যারা তাদের সাথে কাজ করেছে, যা তাদের এক্সপিরিয়েন্স কেমন, তাদের ফ্যামিলি লাইফ কেমন ছিল, প্রত্যেকটা লোক যে তারা ইন্টারভিউ দিয়েছে সেগুলো শুনতে খুব ভালো লাগে। যেমন অমিতাভ বচ্চন, ফারহান আক্তার, তারপরে আমাদের জোয়া আক্তার, সালমান খান, আরবাজ খান, সোহেল খান, এরা যে প্রত্যেকে এসছে, এরা যে বলেছে তাদের ফ্যামিলির ব্যাপারে, তাদের বাবার ব্যাপারে এবং তারা কিরকম ছিল পার্সোনাল লাইফে, সেই জিনিসগুলো কিন্তু ইন্টারেস্ট গ্রো করায়। তার মধ্যে সিরিজটা যেরকম তাদের ভালো দিকগুলো নিয়ে কথা বলে, পাশাপাশি তাদের খারাপ দিকগুলো নিয়েও কথা বলে, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল।
তারা এক জায়গায় বলছে যে হ্যাঁ, আমরা অ্যারোগেন্ট ছিলাম, আমরা প্রচুর টাকা চার্জ করতাম একটা সিনেমার গল্প লিখতে, কখনো কখনো সেটা হিরোর থেকেও বেশি, আমরা প্রচুর স্ক্রিপ্ট জাস্ট না পড়ে বাতিল করে দিয়েছি, আমরা চুজি হয়ে গেছিলাম, আমরা চাইতাম লোক আমাদেরকে হিরো ভাবুক, অ্যাক্টার ডাইরেক্টর এরা কারা, আমরা সিনেমা চালাচ্ছি, আমরা ভালো গল্প লিখছি তাই সিনেমা হিট হচ্ছে। পোস্টারে যদি অ্যাক্টারের নাম থাকে, ডাইরেক্টরের নাম থাকে, রাইটারের নামও সেখানে থাকবে। সেই জিনিসটাও আমরা চালু করেছি। আমরা নিজেদের ডিমান্ড অনুযায়ী কাজ করতাম, নিজেদের মর্জি অনুযায়ী কাজ করতাম। সেই জিনিসগুলো যদি আমরা না করতাম তখন বা একটু কম করতাম, তাহলে হয়তো ইন্ডাস্ট্রিতে শত্রুর থেকে বেশি বন্ধু হতো, তাহলে হয়তো লাইফটা অন্য কিছু হতে পারতো। তাদের পার্সোনাল লাইফে কি কি প্রবলেম ছিল, তারা পার্সোনাল লাইফে কি ভুল করে এসছে, ফিল্ম মেকিংয়ে কি ভুল করে এসছে, তারা যখন ইন্টারভিউ দিচ্ছে, তারা যখন সেই ফেজটা মনে করছে, তারা বলছে যে হ্যাঁ তখন ফিল্ম মেকিং এই ভুলগুলো না করলে হয়তো ক্যারিয়ারটা আরেকটু ব্রাইট হতে পারতো। এই যে জিনিসগুলো, নেগেটিভ দিকগুলো তুলে আনে তারা নিজেরাই, সেই জিনিসটা খুব ভালো, সেই জিনিসটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, আমি প্রথমেই বললাম একটা ক্যাটাগরির জন্য এই সিরিজটা ভালো লাগবে, কারণ যারা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপারে বেশি জানে না, যারা সালিম জাভেদের ব্যাপারে খুব বেশি জানে না, তাদের জন্য এই সিরিজটা খুব ভালো। কিন্তু যারা জানে, মানে ধরুন আমাদের মতো লোক যারা প্রতিদিন প্রচুর কন্টেন্ট কনজিউম করে, যারা সালিম জাভেদের ব্যাপারে অলরেডি জানে, পাবলিক ডোমেনে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো তারা জেনেছে, তারা পড়েছে, তারা জানে সালিম জাভেদ কে ছিল, তারা কি কি করেছে না করেছে, তাছাড়া তারা কি পাচ্ছে অ্যাডিশনাল, যারা তাদের ব্যাপারে জানে বা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপারে জানে, কিচ্ছু পাচ্ছে না। অ্যাডিশনাল কোনো ইনফরমেশন এখানে দেওয়া হয়নি, যেটুকু পাবলিক ডোমেন অ্যাভেলেবেল সেটুকুই এখানে দেওয়া হয়েছে। তাদের সেপারেশন নিয়ে জানার আমার ইচ্ছা ছিল, বাট এখানে সেপারেশন নিয়ে কোনো কথাই বলা হয় না। এখানে অমিতাভ বচ্চন, যাকে নিয়ে তারা সব থেকে বেশি সিনেমা বানিয়েছে, এবং অমিতাভ বচ্চনকে যারা তৈরি করেছে, যারা ইন্ডাস্ট্রিতে অ্যাংরি ইয়াংম্যানকে এনেছে, যারা এত বড় তারকাকে দিয়েছে, তার ইন্টারভিউ এখানে নেই। জাস্ট একটুখানি ইন্টারভিউ, কয়েকটা লাইন, তার থেকে অনেক বেশি আশা ছিল যে সে বোধহয় আরও তার মেমোরিজগুলো বলবে, তার ফিল্ম মেকিং, তার এক্সপিরিয়েন্স, সেগুলো আমরা জানতে পারবো। সেগুলো কোনোভাবে জানতে পারা যায় না। তাদের সেপারেশনের গল্প যেটা পুরো ইন্ডাস্ট্রি হয়তো জানতে চায়, এখন অবধি তারা কাউকে বলেনি, সেই জিনিসটা হয়তো উঠে আসবে, বাট সেটা উঠে আসে না। যারা জানে তাদের জন্য এই সিরিজটা নতুন করে কিছু প্রোভাইড করছে না, যারা জানে না তাদের জন্য এই সিরিজটা খুব ইন্টারেস্টিং। তবুও আমি বলবো, যদি আপনারা রাইটার হিসাবে কিছু করতে চান, যদি আপনারা ইন্সপায়ার হতে চান, তাহলে অবশ্যই এই সিরিজটা একবার আপনি দেখতেই পারেন। এই ছিল সিরিজের রিভিউ, অ্যাংরি ইয়াং ম্যান সিরিজের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি তারা গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.